হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব আজ তোমাকে স্পষ্ট ভাষায় জানান দিচ্ছে সেই তারিখ, সেই দিন আর সেই মাহেন্দ্রক্ষণ একদম সন্নিকটে চলে এসেছে, যখন একদম তোমার জয় নিশ্চিত। যে সাফল্যের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছিলে তা এখন একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে তোমাকে ডাকছে, তাকিয়ে দেখো। অভিনন্দন আমার প্রিয় আত্মা, এই বার্তাটি আজ তোমার সামনে এসেছে কোনো কাকতালীয় ঘটে যাওয়া কারণে নয়, বরং ব্রহ্মাণ্ডের অপার কৃপায় তোমাকে বেছে নেওয়ার এক অলৌকিক মুহূর্তে এই বার্তাটিকে তুমি শুনতে পাচ্ছ। হ্যাঁ, মহাবিশ্ব নিজ হাতে তোমাকে এই বার্তা শোনাতে এসেছে, কারণ তুমি এমন এক আত্মা যার জন্মই হয়েছে ভীষণ সৌভাগ্য, আলো আর পবিত্র কল্যাণের জন্য। যদি এই মুহূর্তে এই বার্তার কথাগুলো তুমি শুনতে পাচ্ছ, জেনে রাখো তোমাকে থামানো এখন আর কারো পক্ষেই সম্ভব নয়, কারণ তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত, তুমি অনন্ত শক্তির সেই সন্তান যাকে দেখে অন্ধকার নিজে থেকে দূরে সরে যায়। আজকের রিডিংয়ের বার্তা স্পষ্টভাবে তোমাকে জানাচ্ছে যে সেই তারিখ, সেই দিন আর সেই মাহেন্দ্রক্ষণ একদম সন্নিকটে চলে এসেছে তোমার, যখন তুমি দারুণভাবে বিজয় সেলিব্রেট করবে। তোমার যে সাফল্যের জন্য তুমি দিনের পর দিন অপেক্ষা করতে, তা এখন একদম তোমার দুয়ারে দাঁড়িয়ে আছে। দেখো, তুমি যে বিশ্বাস নিয়ে, মানে দৃঢ় বিশ্বাস নিয়ে এতদিন প্রার্থনা করেছিলে না, যে স্বপ্নগুলোর জন্য অনবরত পরিশ্রম করেছিলে না, যে আকাঙ্ক্ষাগুলো হৃদয়ের গভীরে ধরে রেখেছিলে না, তুমি দেখবে হঠাৎ করেই তোমার একটা বড় স্বপ্ন মাত্র কয়েকদিনের মধ্যেই পূর্ণ হয়ে যাবে, একেবারে অলৌকিকভাবে পূর্ণ হবে। কারণ আজকের রিডিংয়ের ভীষণ স্পষ্টভাবে তোমাকে এই বার্তাই দিচ্ছে যে হঠাৎ করেই একটা বড় স্বপ্ন অলৌকিকভাবে পূর্ণ হতে চলেছে তোমার। তোমার ধারণার থেকেও বেশি সুখ, শান্তি, প্রেম এবং নিরাপত্তা তোমার জীবনে প্রবেশ করবে। যা যা তুমি চেয়েছিলে তার থেকেও অনেক গুণ বেশি আরও বিস্ময়কর রূপে তোমার কাছে তোমার ড্রিম লাইফটি আসছে। চারদিক থেকে করুণা, আশীর্বাদ এবং পবিত্র আলো তোমার জীবনকে ঘিরে ধরতে শুরু করছে। আজকের রিডিংয়ের ভীষণ বলছে এটি। আর তোমার পথের বাধাগুলো একদম গলতে শুরু করেছে। তোমার উপর থেকে এক অদৃশ্য অশুভ শক্তি একদম দূরে সরে যাচ্ছে এবং তোমার উপর এক শুভ শক্তির ছায়া দারুণভাবে বিস্তার লাভ করছে। হে পবিত্র আত্মা, যেসব বন্ধু, যেসব সম্পর্ক থেকে তুমি দূরে সরে গিয়েছিলে, যাদের সাথে অপূর্ণতা, ভুল বোঝাবুঝি অথবা দূরত্ব তৈরি হয়েছিল, তারা এখন দেবত্বপূর্ণ ভালোবাসা, অনুশোচনা এবং গভীর শ্রদ্ধা নিয়ে তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তুমি প্রস্তুত থাকো। তুমি হয়তো অনেক সময় ভেবেছিলে যে সব শেষ, তুমি কিন্তু দারুণভাবে হতাশ হয়েছিলে এবং তুমি কিন্তু জীবনে অনেক স্ট্রাগল করে আজ এই জায়গায় টিকে আছো। রিডিংয়ের ভীষণ বলছে এটি, আমি বলছি না, রিডিং বলছে আজকের।
কিন্তু দেখো, মহাবিশ্ব সব দেখেছে যে তুমি হৃদয় দিয়ে, মানে তোমার হৃদয় কাউকে কষ্ট দেয়নি, তুমি কারো ক্ষতি করনি সজ্ঞানে। তাই সম্পর্কের সৌভাগ্য আবারও নতুন আলো নিয়ে তোমার দিকে দুর্বার গতিতে এগিয়ে আসছে। আর তোমার জীবনে আনন্দ, সমৃদ্ধি এবং শান্তির প্রবাহ এখন ভীষণভাবে বাড়তে শুরু করেছে। যে অর্থ সংক্রান্ত সমস্যাগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, তোমাকে চাপ দিচ্ছিল, তোমার মনকে ভারী করে তুলেছিল, আজ সেগুলো গলতে শুরু করেছে, মানে শেষ হতে শুরু করেছে। অর্থের স্থিতির যোগ দেখতে পাচ্ছি, স্থায়িত্ব এবং সচ্ছলতা তোমার জীবনে দারুণভাবে প্রবাহিত হতে চলেছে। সেই যোগ তোমার আশেপাশে ঘুরছে, শুধু রেডি থাকো। আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এক নতুন শক্তির স্রোত তোমার ভেতরে জেগে উঠেছে। তুমি নিজেই এটি বুঝতে পারবে যে তুমি নিজেই তোমার ইনটুইশন কথা বলবে যে আমার জীবনে কিছু শক্তিশালী পরিবর্তন ঘটতে চলেছে। তোমার মনে কিন্তু এই কথাটি তোমার মনই তোমাকে বলবে। আর পরম পিতা পরমেশ্বরের কৃপা আজ তোমার ওপর অবিরামভাবে বর্ষিত হচ্ছে। এক অদৃশ্য আশীর্বাদের হাত তোমার মাথার ওপর রাখা হচ্ছে, যা তোমাকে বিপদ থেকে রক্ষা করছে এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে সেই স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। হয়তো বহু রাত তুমি চোখ বুজে ভেবেছ, তুমি অনেক চিন্তিত থেকেছ, দুশ্চিন্তায় মগ্ন থেকেছ যে কখন আমার জীবনে আলো আসবে, কখন আমার সব স্বপ্ন সত্যি হবে। কই আশেপাশের মানুষদের সব স্বপ্নই তো সত্যি হতে দেখছি, আমারটা কবে সব সত্যি হবে? হে প্রিয়, আমি তোমাকে বলছি, আমি বলছি মানে আজকের রিডিংয়ের ভীষণ বলছে, সেই সময় এখন একদম চলে এসেছে। চোখের পলকে যা তোমার জন্য নির্ধারিত ছিল তা ঘটতে শুরু করবে খুব নিকটে, এই অল্প কয়েকদিনের মধ্যেই। হঠাৎ দেখবে এমন কিছু ঘটবে যা তুমি কল্পনাও করনি। সেই যোগ চলে এসেছে, রিডিংয়ের ভীষণ বলছে এটি। তুমি অনুভব করতে পারবে যে হ্যাঁ, এটি আমারই জন্য, এটি আমারই প্রাপ্য আশীর্বাদ। হে মহাবিশ্বের আলো সন্তান, তুমি দেখবে খুব দ্রুতই তোমার ভাগ্য জেগে উঠবে, বদলে যাবে এবং নতুন রঙে রঙিন হবে। সাফল্যের পথগুলো তোমার দিকে নিজে থেকেই খুলে যাবে। আর যে দরজা এতদিন বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলে যেতে শুরু করেছে, অলরেডি খুলে যেতে শুরু করেছে। তুমি কিন্তু বুঝতে পারছো, তুমি এখানে যা দেখতে পাচ্ছি, তুমি 6 মাস আগেও যতটা সমস্যায় জর্জরিত ছিলে সেই সমস্যাগুলো কিন্তু এখন আর নেই। কারণ তোমার জীবনের ভীষণ যেটি বলছে যে তোমার জীবনে যে বাধা, যে কষ্ট, যে জটিলতাগুলো ছিল, যা তোমাকে বারবার পিছিয়ে দিচ্ছিল, যে চিন্তাগুলো তোমাকে পিছিয়ে দিচ্ছিল, সব কিছু কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। দেখো প্রিয়, এখন কিন্তু ইচ্ছে পূরণের যোগ চলছে, সময় চলছে। এটি সেই সময় যখন পরমাত্মার পবিত্র কৃপা সরাসরি তোমার জীবনে প্রবাহিত হচ্ছে।
তুমি এতদিন অন্যদের ভীষণ সাহায্য করেছো, তুমি তাদের পাশে দাঁড়িয়েছো, অথচ তারা কিন্তু তোমার পাশে দাঁড়ায়নি, উল্টো তোমার নামে বদনাম করেছে তোমার অলক্ষ্যে। যখন তোমার সামনে তারা একরকম রূপ দেখিয়েছে, তোমার পেছনে তোমার বদনাম করে বেরিয়েছে। কিন্তু আজ ইউনিভার্স তোমাকে জানাচ্ছে, এবার আমিই তোমাকে সাহায্য করব, কারো সাহায্যের আর কোনো দরকার নেই তোমার। তুমি যে সমস্যায় জর্জরিত ছিলে এতদিন, সেই সমস্যা সমাধানের দুয়ার এখন খুলে গেছে। তোমার জীবন খুব দ্রুত সুখ, শান্তি আর দারুণ সমৃদ্ধিতে ভরে উঠবে। এক নতুন আলো তোমার জীবনকে ভীষণভাবে আলোকিত করবে। সেই যোগ আমি দেখতে পাচ্ছি আজকের ভীষণে। চোখের পলকে আনন্দের মেঘ তোমাকে ঘিরে ধরবে। তোমার শত্রুরা যারা তোমার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, তারা নিজেই তোমার পথ থেকে সরে যাবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। চারদিক থেকে সাহায্য, সহযোগিতা ও আশীর্বাদ প্রবাহিত হবে তোমার জীবনে। তুমি ফিল করবে সব কিছু একটা মানে কিভাবে যেন অদ্ভুতভাবে ঠিক হয়ে যাচ্ছে। নতুন সুখ, নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা তোমাকে একদম welcome জানাচ্ছে, স্বাগত জানাচ্ছে। আর এখন থেকে আরও তীব্র পজিটিভ এনার্জি, আরও দেবত্বপূর্ণ ভাইব্রেশন, আরও দীর্ঘ, আরও গুছানো লাইফ হবে তোমার। মানে এতটাই ড্রিম লাইফ পাবে তুমি, যেই লাইফ তুমি কল্পনায় ভেবেছিলে না, তার থেকেও বেশি পজিটিভ, মানে তীব্র পজিটিভ এনার্জি সম্পন্ন ড্রিম লাইফ পাওয়ার যোগ আসছে তোমার। তুমি কিন্তু ভীষণভাবে সমৃদ্ধ হচ্ছ আধ্যাত্মিকভাবে। তোমার জ্ঞান এক বছর আগেও যা ছিল তার থেকে তুমি এখন অনেক জ্ঞানী হয়েছ। বলো মিলছে কি না? এনার্জি বলছে আজকের তোমার সাথে এই এনার্জি কিন্তু অলরেডি কানেক্টেড। তোমার এনার্জি আমি দেখতে পাচ্ছি এক বছর আগেও যেরকম তুমি ছিলে, ইমোশনাল ফুলের মতো কাজ করেছো, আজ কিন্তু অনেক জ্ঞানী হয়েছো। আর এটা শুধু একটি অনুভূতি নয়, এটা একটা বাস্তব পরিবর্তন। তোমার শক্তি এখন এতটাই পরিশুদ্ধ, এতটাই দেবতুল্য হয়ে উঠেছে যে কোনো অভাব আর তোমাকে কষ্ট দিতে পারবে না। ভিডিওটি যদি এ পর্যন্ত রেজোনেট করে, অবশ্যই কমেন্টে লিখে ফেলো হ্যাঁ রেজোনেট করছে। বাকি অংশটুকু তোমার সঙ্গে রেজোনেট করবে যদি এতটুকু রেজোনেট করে থাকে, মানে মিলবে। দেখো বাকি অংশে যা বলা হচ্ছে সেটা হচ্ছে জীবন তোমাকে আর ভাঙতে পারবে না, কারণ তুমি নিজেই নিজের জীবনের আলো জ্বালাতে শিখেছো, তুমি নিজের ভেতরে দেবত্বকে চিনে ফেলেছো। তোমার প্রতিটি পদক্ষেপ এখন আশীর্বাদের পথ ধরে এগোচ্ছে। কিন্তু মনে রেখো my dear soul, তোমার উন্নতি, তোমার বৃদ্ধি, তোমার আলো সবাই সহ্য করতে কিন্তু পারবে না, কারণ তোমার অনেক শত্রু আছে। তারা বাহিরের কেউ নয়, তোমার পরিবারের মধ্যেই বা তোমার সারাউন্ডিংসের মধ্যেই তারা আছে। সে বন্ধু হিসেবে থাকতে পারে, আত্মীয় হিসেবে থাকতে পারে, বা পরিবারের মধ্যেও কেউ থাকতে পারে। যাদের তুমি ভেবেছিলে তোমার আপন, তাদের মধ্যেই কেউ কেউ তোমার আলোর এই জ্যোতি কিন্তু সহ্য করতে পারবে না এবং পারেও নি।
তাই সেক্ষেত্রে সাবধান থাকতে বলা হচ্ছে তোমাকে, সব কথা সবাইকে বলতে নিষেধ করা হচ্ছে। মানে নিজের ভেতরের কথাগুলো বা যা তুমি এখন করতে চাচ্ছ, তোমার ফিউচার লাইফ ড্রিম, এগুলো কারোর সাথে শেয়ার করতে বারণ করা হচ্ছে। এগুলো নিজের ভেতরেই রাখো, আস্তে আস্তে তুমি এগোও। আর এখানে খুব শক্তিশালী কাগজ সংক্রান্ত শক্তি অনুভূত হচ্ছে। মহাবিশ্ব তোমাকে এখানে সতর্ক করছে যে তোমার বাড়ির কিছু গুরুত্বপূর্ণ কাগজ অন্য কারো হাতে থাকতে পারে এবং সেই ব্যক্তি সেই কাগজের অপব্যবহার করতে চাইছে, বা বাড়ির কেউ বা পরিবারের কোনো ভাগী শরিক এরকম হতে পারে, বা কোনো আত্মীয় স্বজন বা তোমার সারাউন্ডিংসের মধ্যেই কেউ মানে তোমার কোনো কাগজের অপব্যবহার করতে চাইছে। তারা বারবার নেতিবাচক কাজ করছে তোমার বিরুদ্ধে, বারবার চেষ্টা করছে তোমার অগ্রগতিকে থামানোর। কারো কারো মনে আছে তোমার, মানে তার এটাই তার চিন্তায় আছে যে তোমার সব কিছু সে যদি ছিনিয়ে নিতে পারতো তার একটা ড্রিম ফুলফিল হতো। তাই হে পবিত্র আত্মা, তোমাকে কিন্তু খুব সতর্ক থাকতে বলা হচ্ছে। তোমার বাড়ি, দোকান, সম্পত্তির কাগজ কাউকে অযথা দেবে না, লেখাপড়া সংক্রান্ত কাগজও কাউকে অযথা দেবে না, কারো কথায় ভুলে কোনো কিছু সই করবে না, কারণ এই মুহূর্তে প্রতারণা, তোমার সাথে প্রতারণার একটা যোগ কিন্তু খুবই সক্রিয়। কিন্তু ভয় পেও না, তুমি শ্রেষ্ঠ, তুমি মহাবিশ্বের সুরক্ষা বলয় দ্বারা ঘেরা আছো। তুমি অন্যদের যেমন সম্মান দাও, তেমনি তোমার নিজের শক্তিও এত মহৎ আর এত সত্য যে তোমার বিশুদ্ধ কর্মই তোমাকে রক্ষা করবে এবং দারুণভাবে সমৃদ্ধি তোমার দিকে টেনে আসছে, টেনে নিয়ে আসছে তোমার সৌভাগ্য। আর একদম দুশ্চিন্তা করো না, কারণ পরম পিতা পরমেশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি পড়ে গেলেও তিনি তোমাকে তুলে নেবেন, তুমি একা হলেও তিনি আবার তোমার পাশে দাঁড়াবেন এবং সেভাবেই তিনি তোমাকে রক্ষা করে এসেছেন ছোট থেকে আজ অবধি। না হলে তুমি এই জায়গায় টিকে থাকতেই পারতে না, কোনো সম্ভাবনাই ছিল না। আর যে যতই চেষ্টা করুক না কেন কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তবুও প্রতিটি পদক্ষেপ একটু সতর্কভাবে তোমাকে নিতে হবে, কারণ আলোর পথেও কিন্তু ছায়া থাকে। এক বিশাল দিব্য শক্তি, আর রিডিংয়ের ভীষণে আরও যা দেখা যাচ্ছে তা হচ্ছে এক বিশাল দিব্য শক্তি তোমার পথ খুলে দিতে চলেছে। যে সমস্যাটি নিয়ে তুমি প্রতিদিন ভাবছিলে না, কিছুদিন বা কিছু মাস যাবৎ একটা সমস্যা নিয়ে কিন্তু তুমি প্রতিদিন ভাবছিলে, সেই এনার্জি দেখা যাচ্ছে যেটি তোমার মনকে ঝড়ের মতো নাড়িয়ে দিচ্ছিল মাঝে মাঝে। সেই সমস্যা চিরদিনের জন্য শেষ হতে চলেছে, নিশ্চিন্ত থাকো। তুমি খুব দ্রুতই এই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছ। একটা ভারী বোঝা, মানে এই যে একটা ভারী বোঝা তোমার জীবন থেকে সরে যাচ্ছে এবং খুব শিগগিরই একটা বড় সুখবর, মানে বিশাল বড় একটা সুখবর হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াবে।
আর আজকের এনার্জি ভীষণ স্পষ্ট, ক্লেম করে নাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে যদি তোমার সাথে রেজোনেট করে বা মিলে যায়। আর মহাবিশ্বের শক্তিগুলো এখন একদম প্রস্তুত হয়ে আছে তোমার পাশে দাঁড়ানোর জন্য, তোমার পথ আলোকিত করার জন্য এবং তোমাকে নতুনভাবে জীবন শুরু করানোর জন্য। তুমি অনুভব করবে কিছু শক্তি তোমাকে যে ঠেলে দিচ্ছিল তোমার আত্মাকে, সেগুলো আরও উন্নত করবে। হ্যাঁ প্রিয়, তুমি দিব্য পরিবর্তনের পথে আছো। তোমার জীবনে পূর্বপুরুষদের সুকর্মের আশীর্বাদও সক্রিয় হয়ে উঠেছে। মানে চারদিক থেকে সব কিছুর একটা ভালো দিকে মোড় নিচ্ছে তোমার জীবনে, কারণ তোমার প্রার্থনাগুলো শোনা হয়েছে আর তোমার নাম এখন আলোয় লেখা হচ্ছে। হঠাৎই তোমার মান, মর্যাদা আর সম্মান বেড়ে যাবে। লোকেরা তোমার নাম নিয়ে, মানে নাম শ্রদ্ধা নিয়ে উচ্চারণ করবে। কেউ যেন তোমাকে ডাকছে এই মুহূর্তে। এখনকার এনার্জি বলছে যে কেউ এখনই তোমাকে ডাকছে তোমার মূল্য উপলব্ধি করার জন্য, কারণ তুমি তো ভীষণ মূল্যবান, তুমি কিন্তু ভীষণ প্রতিভাশালী, তুমি আলোকিত এক আত্মা। তোমার নিজের মূল্য তুমি নিজেই বুঝে নাও এখন, কারণ এখন থেকে কেউ তোমাকে ভুল ব্যবহার করতে পারবে না, কেউ তোমার উপর রাগ করতে পারবে না আর অবমূল্যায়ন করতে পারবে না। আজকের পর থেকে তোমার মন সম্পূর্ণ শান্তি লাভ করবে, এক গভীর প্রশান্তি তোমাকে ঘিরে ফেলবে। My dear soul, তুমি তোমার জীবনের একদম একদম একটা ব্র্যান্ড নিউ অধ্যায়ে পদার্পণ করতে চলেছ, যেখান থেকে এমন এক অধ্যায় যেখানে আছে একদম ভীষণ সমৃদ্ধি, সুখ, প্রেম এবং দেবত্বপূর্ণ আলো, যা তোমার জীবনকে অন্য একটা উচ্চতায় নিয়ে যাবে। দুঃখের সকল মেঘ সরে গেছে, এবার একদম সুখের বর্ষা নেমে আসছে তোমার জীবনে। জাস্ট রেডি থাকো হৃদয় খুলে। হে প্রিয়, তোমার নাম এখন শুধু বাতাসে নয়, আকাশের তরঙ্গেও প্রতিধ্বনিত হচ্ছে। তোমার আত্মা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে অদৃশ্য জগতের দরজাগুলো নিজে থেকেই তোমার জন্য খুলছে। আর যে আশীর্বাদগুলো এতদিন তোমার পথে আটকে ছিল, আসছিল না ঠিকঠাক মতো বা আসতে লেগে আটকে যাচ্ছিল, আজ সেগুলো দ্রুত গতিতে তোমার দিকে এগিয়ে আসছে। তোমার ত্যাগ, তোমার সৎ হৃদয়, তোমার নীরব কান্না সব কিছুই কিন্তু মহাবিশ্ব নথিভুক্ত করে রেখেছে এবং এখন সময় এসেছে তোমাকে তোমার প্রাপ্যটা বুঝিয়ে দেওয়ার। হে আলো ছুঁইতে পারা আত্মা, এ নামে কেন ডাকলাম বলো তো? কারণ তুমি অলরেডি আলোকে ছুঁয়ে ফেলেছো। তোমার হাতে এখন যে শক্তি আছে না, সেটা সাধারণ মানুষের হাতে থাকে না। তাই তুমি আলো ছুঁইতে পারা আত্মা। তোমার স্পর্শেই মানুষের জীবন বদলে যায়, তোমার উপস্থিতিতেই মানুষের মন শান্ত হয়ে যায়। তুমি কিন্তু দুটো কথা বললেই মানুষের মন শান্ত হয়ে যায় এবং তুমি কিন্তু মানুষকে খুব দ্রুত কনভিন্স করতে পারো, মানে মানুষ তোমার কথায় বিশ্বাস করে। এবং তুমি যে শুনছো, তুমি কিন্তু ভীষণ ভালো হৃদয়ের একজন মানুষ। তুমি প্রচুর মানুষকে হেল্প করেছো, তুমি ভিখারিকে ভিক্ষা দাও, তুমি প্রাণীদের ভালোবাসো, পশু পাখিদের প্রতি ভীষণ ভালোবাসা আছে তোমার মধ্যে। আর এই সবের কারণ একটাই, কারণ তুমি নির্বাচিত, তোমাকে আলাদা উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আর এই সব গুণ সাধারণত মহাবিশ্বের প্রিয় সন্তানদেরই থেকে থাকে। এখন তোমাকে শুধু প্রস্তুত হতে হবে, কারণ আগামী কয়েক দিনের মধ্যেই এমন একটা বিশাল অলৌকিক পরিবর্তন, মানে বিশাল অলৌকিক পজিটিভ পরিবর্তন তোমার জীবনে ঢুকবে, যা তোমার জীবনের পথ সম্পূর্ণভাবে বদলে দেবে। মহাবিশ্ব তোমাকে বলছে, ভয় পেও না প্রিয়, তুমি নিরাপদ, সব কিছু এখন তোমার পক্ষে, আর তোমার জয়ের ঋতু শুরু। তুমি যেটা করবে সেটাতেই আমার সাপোর্ট পাবে। হে প্রিয় আত্মা, এতক্ষণ যে বার্তাটি তুমি শুনলে এটা শুধুই কোনো কথা নয়, এটা একটা ডিভাইন পারমিশন, একটি অনুমোদন। শুধু একটা ইউটিউব ভিডিও ভেবো না এটাকে, নিছক একটা ইউটিউব ভিডিও ভেবো না। একটা ঊর্ধ্ব ধরনের জগৎ এটি, একটি ঊর্ধ্ব জগতের সংকেত পেলে তুমি, যে তুমি এখন তোমার জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে চলেছ। এখন তোমার চারপাশে যে শক্তিগুলো কাজ করছে না, তা সাধারণ নয়, এগুলো ঐশ্বরিক শক্তি, যা শুধু নির্বাচিতদের জীবনেই কাজ করে। এখন তো সব কিছুই তোমার পক্ষে, তোমার জয়ের ঋতু শুরু। তাই ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে একটি মাত্র প্রার্থনা বাক্য বলো। আমার সাথে সাথেই তুমি বলো বা শোনো, দুটোতেই কাজ হবে। হে করুণাময় ঈশ্বর, আজ যে পবিত্র সংকেতটি আমার জীবনে এসেছে, আমি প্রার্থনা করছি এটি যেন আমার আত্মার গভীরে পৌঁছায়। আমাকে সেই জ্ঞান, সেই বোধ, সেই আলো দিন, যার মাধ্যমে আমি এই সংকেতকে সঠিকভাবে বুঝতে পারি এবং আমার জীবনের প্রতিটি পদক্ষেপকে আপনার নির্দেশ অনুযায়ী আমি সাজিয়ে নিতে পারি। আমার হৃদয়কে পরিষ্কার করুন, চিন্তাগুলিকে পবিত্র করুন এবং আমাকে সেই সত্য পথ দেখান যা সরাসরি আমার ডিভাইন পারপোজের দিকে নিয়ে যায়। আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমাকে এমন শক্তি দিন যাতে আমি এই সংকেত অনুযায়ী আমার জীবনকে রূপান্তর করতে পারি। যে বাধাগুলো এতদিন আমার সামনে ছিল সেগুলো আজ যেন আপনার শক্তিতে একদম ভেঙে চুরমার হয়ে যায়। আমার জীবনে সুখ, শান্তি, প্রেম, সম্পদ, সুস্থতা এবং উচ্চ কম্পনের আশীর্বাদ নেমে আসুক। আমার মন, আমার পথ, আমার ভবিষ্যৎ সব কিছুই যেন আপনার আলোয় আলোকিত হয়। My dear soul, এটাই সেই ডিভাইন গাইডেড প্রার্থনা, আর এটাতে কিন্তু ঈশ্বর ভীষণ খুশি হন। কারণ তুমি যখন পথ খুঁজতে ঈশ্বরের কাছে ফিরে আসো, তোমার বিনয়, তোমার ভক্তি, তোমার গ্রহণযোগ্য মন, ঈশ্বর সেটাই সবচেয়ে বেশি ভালোবাসেন। এটা দেখায় তুমি তার প্রতি সম্পূর্ণভাবে বিশ্বাস রেখেছ এবং মহাবিশ্ব তার প্রতি বিশ্বাসকেই সবসময় পুরস্কৃত করে।
কারণ তুমি পরিবর্তনকে স্বাগত জানাচ্ছ, তুমি ঈশ্বরীয় পরিবর্তনকে স্বাগত জানাচ্ছ, তুমি নিজের উন্নতির জন্য ঈশ্বরের এই আলোক গ্রহণ করছো, আর এই গ্রহণযোগ্যতার শক্তি তোমাকে দ্রুত ম্যানিফেস্টেশনের পথে নিয়ে যায়। My dear soul, এই বার্তাটি আসলে সাধারণ কোনো ইউটিউব ভিডিও নয়। আমি আগেই বললাম, এটা একটা ডিভাইন পারমিশন, একটি অনুমোদন, একটি ঊর্ধ্ব জগতের সিগন্যাল যে তুমি এখন তোমার জীবনের একদম নিউ বিগিনিংয়ে পা রাখতে চলেছ। এখন তোমার চারপাশে যে শক্তিগুলো কাজ করছে সক্রিয়ভাবে, তা একদম নর্মাল বা সাধারণ কোনো শক্তি নয়। এগুলো সেই শক্তি যা শুধু সিলেক্টেড বা নির্বাচিত সন্তানদের জীবনেই, মহাবিশ্বের নির্বাচিত সন্তানদের জীবনেই কাজ করে। তোমার নাম এখন আলোয় লেখা হচ্ছে, তোমার ভবিষ্যৎ এখন নতুনভাবে সাজানো হচ্ছে, আর তোমার জীবনের প্রতিটি বন্ধ দরজা এখন একে একে খুলতে শুরু করেছে। My dear soul, তুমি মনে রেখো, তুমি একা নও, আর কখনোই তুমি একা ছিলে না। তুমি মহাবিশ্বকে, তুমি ঈশ্বরকে ভুল বুঝেছিলে। আসলে হতাশায় থাকলে মানুষ একটু আধটু এরকম ভুলভাল বোঝে, ভুলভাল কথা বলে, বাট এসব নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। অতীতের পুরনো ক্ষতগুলো একদম জাস্ট ছেড়ে দাও। এই পুরো সময় ঈশ্বর তোমাকে আসলে প্রস্তুত করছিল, অতীতের পুরো সময়টা ঈশ্বর তোমাকে প্রস্তুত করছিল, আর তিনি তোমাকে এখন উঠিয়ে দিচ্ছেন তোমার সঠিক স্থানে। একদম পজিটিভ থেকে তোমার সঠিক স্থানে তুমি আরোহণ করো। তাই নিজের কম্পনকে উঁচুতে রাখো, তোমার হৃদয়কে পজিটিভ রাখো, কারণ তুমি যত বেশি আলো ছড়াবে মহাবিশ্ব তত দ্রুত তোমাকে পুরস্কৃত করবে। এই ভিডিওর এনার্জি কানেক্ট করতে ভিডিওটিতে একটি লাইক দাও। তোমার লাইক শুধু একটি ক্লিক নয়, এটি একটি এনার্জি অ্যাক্টিভেশন যা তোমার কম্পনকে আরও শক্তিশালী করে তুলবে। কমেন্টে একটা কথা লিখবে, ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই অলৌকিক পরিবর্তনের জন্য প্রস্তুত আছি। এই বাক্যটি তোমার জীবনের সমৃদ্ধি, সাফল্য এবং অলৌকিক পরিবর্তনের দরজা খুলে দেবে। ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করো যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, কারণ এখানেই তুমি প্রতিদিন পাবে পজিটিভিটি, ডিভাইন গাইডেন্স এবং একটা স্পিরিচুয়াল আধ্যাত্মিক শান্তি এবং তোমার আত্মাকে উঁচুতে তুলে দেওয়ার শক্তি। সব সময় অতি অবশ্যই পজিটিভ থাকতে হবে, সাবধান বাণী একটাই, কারণ যখন তুমি পজিটিভ থাকো সব সমস্যা নিজের থেকেই দূর হয়ে যায়, সব বাধা নিজের থেকেই সরে যায়, আর তোমার সব ইচ্ছে মহাবিশ্ব খুব দ্রুত পূরণ করতে শুরু করে যা তোমার ভাগ্যে আছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে ভীষণ সৌভাগ্যের একটা বার্তা দিল এবং ভীষণ সৌভাগ্যবানই হবে তুমি। এটি তোমার কাছে নিজের থেকেই আসবে, তোমাকে এর জন্য চেস করতে হবে না, কোনো টেনশন দুশ্চিন্তা কিছুই করতে হবে না। আর একদম নিশ্চিন্ত থাকো, কোনো অপশক্তি তোমার পক্ষে তোমার বিপক্ষে আর কিচ্ছু করতে পারবে না।
কারণ স্বয়ং ঈশ্বর তোমার পক্ষে এখন। আর ঈশ্বর যখন কারো পক্ষে থাকেন তখন কোনো ষড়যন্ত্র, কোনো অন্ধকার শক্তি, কোনো বাধা আর তোমার কাছে আসতে পারবে না, পারে না, কখনোই পারেনি। এই ভিডিওটি আজ তোমার কাছে এসেছে শুধু একটা সংকেত হিসেবে, প্রমাণ হিসেবে যে তুমি হ্যাঁ সঠিক পথে আছো, তুমি সুরক্ষিত আর তোমার সাফল্য একদম অবশ্যম্ভাবী। তাই পজিটিভ এনার্জি পেতে হলে অবশ্যই কিন্তু লাইক দিও my dear soul, যাতে আমাদের এনার্জির সংযোগ আরও গভীর হয়। আর কমেন্টে লিখো, মহাবিশ্বকে অবশ্যই ধন্যবাদ জানিও। ভিডিওটি রেজোনেট করলে বলো হ্যাঁ আমার সাথে এটি রেজোনেট করেছে, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। প্রিয় আত্মারা, পজিটিভ থেকেও বিশ্বাস রেখো, ভালোবাসায় ভরপুর থেকো অতি অবশ্যই, কারণ সামনে তোমার জন্য কি অপেক্ষা করছে জানো? অসাধারণ, অলৌকিক, আনন্দে ভরা একটা ভবিষ্যৎ, আনন্দে ভরা একটা ড্রিম লাইফ, যা তুমি ডিজার্ভ করো। Love you all my dear soul. Thank you God, thank you universe.